আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. আর সবাইকে জানাই ঈদ মুবারক। সো চলে আসলাম নতুন ভিডিও নিয়ে, আর আজকেও কিন্তু প্রতিদিনের মতো ফুড ডেলিভারি কাজ করব। সো চলেন আমরা সিটিতে যাই, গিয়ে দেখি অর্ডার পাই কিনা। আর দুইটা অর্ডার পাইছি এমন এক জায়গা থেকে, মানে সারাটা দুনিয়া ঘুরে যাইতে হবে আর কি। দেখেন সারাটা দুনিয়া কিন্তু ঘুরায়া এখানে আসছি অর্ডার কালেক্ট করার জন্য। আর আবার এদিক দিয়ে হাইটা হাইটা যাইতে হবে ভেতরে। সো জাস্ট বিরক্তিকর। সো আপনাদের ঈদ কেমন কাটলো কমেন্ট বিলো। সো এই যে একটা রেস্টুরেন্টের কাছে চলে আসছি। সেকেন্ড যে রেস্টুরেন্টটা ওইটাও বেশি দূরে না, এই সামনেই আছে। আগে এটা কালেক্ট করে নেই, তারপর হচ্ছে আমরা সেকেন্ড রেস্টুরেন্টে যাবো আর কি। Thank you. So so আপনারা দেখলেন আমরা কিন্তু আমাদের ফার্স্ট অর্ডারটা কালেক্ট করে নিলাম। আর সেকেন্ড অর্ডারটা যে এই রেস্টুরেন্ট থেকে কালেক্ট করবো, এই রেস্টুরেন্টটা এই যে মরিস, বেশি দূরে না, এক মিনিটও লাগে না হাইটে আসতে। সো এ ঠিক একই রকম আমার ফার্স্ট কাস্টমার থেকে সেকেন্ড কাস্টমারের ডিস্টেন্স বেশি দূরে না আর কি, ডিস্টেন্সটা। সরি। সো সেকেন্ড রেস্টুরেন্টে ঢোকার পর রিয়েলাইজ করলাম যে সেকেন্ড যেই কাস্টমারের অর্ডারটা ওইটা রেডি না, ওরা অনেক বিজি। সো এখানে ওয়েট করে আমার ফায়দা নাই। সো চলেন আমরা যাই কাস্টমার লোকেশনে। আর ওয়েদারটা অনেক সানি আর কি, মানে আমি জ্যাকেট পরে আসছি। আস্তে আস্তে কিন্তু সামার টাইম আসতেছে, আমার হালকা পাতলা গরম লাগতেছে, বাট এই গরমটা চলে যাবে যদি আমি বাইকের উপর উঠি। বাইকের উপর ওঠার পর কিন্তু একটু বাতাস লাগে, ঠান্ডা বাতাস, সেই সময় কিন্তু হয়ে যাবে। আর এখানে যেহেতু হিল টাইপের রোড, সো এর কারণেই আমার গরম লাগতেছে। সো ব্যাপার না। সো আমরা কিন্তু চলে আসছি কাস্টমারের লোকেশনের আশেপাশে। আর যেই অবস্থাটা দেখতেছি রে ভাই রে ভাই, আমার কাছে মনে হয় দুই দিন পর থেকে আমাকে কিন্তু মানে জাস্ট টি শার্টটা পরে বের হইতে হবে, এত গরম লাগতেছে। So it was my mistake actually, কারণ আমার বুঝে শুনে বের হওয়া উচিত ছিল, যেহেতু একটু গরম বেশি লাগতেছে। কই জানি কাস্টমার লোকেশন, আল্লাহ জানে। একদিন কাজ করি নাই যেহেতু ঈদের দিন, কেমন জানি মানে কাজ করতে ইচ্ছে করতেছে না আর কি। ঈদ তো বুঝতেই পারতেছেন। এমন একটা সময় ছিল, মানে আজ থেকে দুই তিন বছর আগে, যে সময় দেশে ছিলাম ঈদটা আনন্দে কাটতো, বাট এখন জানি না কেন পরিবার ছাড়া আনন্দে কাটে না আসলে। যতই আনন্দ করি, যতই আড্ডা দিই, যতই ঘোরাঘুরি করি, আসলে বুঝতেই তো পারতেছেন মা বাবা ছাড়া মানে আসলে এগুলা এক্সপ্লেন করার মতো না এই কষ্টটা। যাই হোক, সমস্যা নাই, আল্লাহ যা কপালে রাখছে তাই হইছে।
সো আমরা চলে আসলাম, এটার কোনো কলিং বেল নাই, চলে আসছে। Hi, uh, how are you doing? All right? My code? I'm fine. Uh, I'll be need to scan, sorry, my bad. Uh, there. I'm so sorry about that. Nine seven, yeah? Perfect, thank you. You have a nice one. Take care. So আমরা কিন্তু অর্ডারটা কমপ্লিট করে নিলাম, বাট যেই সিচুয়েশন দেখতেছি মানে বেশি দিন লাগবে না কালো হইতে। এমনিতেই তো আমি এত বেশি সুন্দর না, এমনিতেই কালো, আর সামারের টাইম আসলে আরও বেশি কালো হয়ে যায়। বাট দেখি, লাস্ট সামারে কিন্তু অনেক কালো হয়ে গেছিলাম। আর যেহেতু অনেক রোদ থাকে, মানে খুবই বেশি রোদ, ঠান্ডা হইলে অনেক ঠান্ডা, আর রোদ হইলে অনেক রোদ, অনেক গরম। সো যাই হোক, চলেন আমরা দেখি নতুন কোনো অর্ডার পাই কিনা। Let's go. আগের অর্ডারটা যেটা মাত্র কমপ্লিট করলাম, এটা দিচ্ছে four pound fifty seven pence দিয়ে। এটা খারাপ না, মোটামুটি ভালো আছে, অত বেশি খারাপ না, বাট আর একটু বেশি দিলে ভালো হইতো। যাই হোক, এখন কিন্তু আমরা দুইটা অর্ডার অ্যাকসেপ্ট করছি সাড়ে ছয় পাউন্ড দিয়ে। আমি এইটা নিয়ে যাব, জাস্ট এখন যেটা কালেক্ট করতে যাচ্ছি এটা নিয়ে যাব। তার কারণ হচ্ছে সেকেন্ড যে রেস্টুরেন্ট, এটা উল্টো পথে যাইতে হবে, গিয়ে ওইটা কালেক্ট করতে হবে। আর এই রেস্টুরেন্ট অনেক লেট করে, এখন যেটা যাইতেছি ওইটাও লেট করে, বাট এটা যেহেতু আমার আশেপাশে আছে, সো এটা নিয়ে চলে যাবো আর কি। সো চলেন এটা কালেক্ট করতে যাই। সো আপনারা কিন্তু দেখলেন আমি রেস্টুরেন্টে যাওয়ার পর যে সময় অর্ডারটা কালেক্ট করতে চাইলাম, ওই সময় কিন্তু রেস্টুরেন্টের যে শেফ আছে ও বললো পাঁচ মিনিট লাগবে। সো আমি কিন্তু কী করলাম, পাঁচ মিনিট ওয়েট করলাম। আর ওয়েট করা যে এত বিরক্তি ভাই কি বলবো। যাই হোক, সো ওয়েট করার শেষে আমি কিন্তু ফাইনালি চলে আসলাম আমার ফুডটা নিয়ে। কালেক্ট করা শেষ না, এখন আমরা চলে যাবো কাস্টমার লোকেশনে। অ্যান্ড বিশ্বাস করে আমি বারবার বলতেছি, হয়তো আপনাদের বিরক্ত লাগতে পারে, আমার কিন্তু প্রচণ্ড গরম লাগতেছে। আর আমি যে কোনো জিনিস বারবার আপনাদের বলি, because হচ্ছে আপনারা আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার্স, আর আমি আমার ফ্যামিলি মেম্বার্সদের সাথে আমার সব কিছু শেয়ার করতে ভালো লাগে আর কি। সো যাই হোক, চলেন, ওই জায়গায় বাইক রাখছিলাম, অর্ডার নাই এইটাও ঠিক আছে, অনেক রোদ এইটাও ঠিক আছে, অনেক গরম এইটাও মাইনা নেওয়া যায়, বাট এত ট্রাফিক কেমনে মানানো যায় ভাই? দেখেন ট্রাফিক, আমি কিন্তু ওয়েট করতেছি ট্রাফিকের পেছনে, ভাবতেছি এদিকে যাব নাকি, ওটা সাইড দিয়ে যদি বাইসাইকেল চলে আসে তাহলে সমস্যা হয়ে যাবে। সো এদিকে যাওয়ার থেকে ওয়েট করাটা বেটার। সো ওয়েট করি, আল্লাহ জানে কত সময় ওয়েট করতে হবে, আল্লাহ জানে।
সো বেশি সময় ওয়েট করতে হয় নাই। And yes, finally we have arrived to our customer location. আর এখন হচ্ছে কাস্টমারকে কাস্টমারের খাবারটা সমঝাই দেওয়া আর কি। আর এই সাইডের এই সাইডের লোকেশনটা দেখেন ভাই, আমি যে সময় এই সিটিতে আসছিলাম এই সাইডে আইসা বেশি বেশি পিক উঠাইতাম, কারণ এই সাইড দিয়া মানে ওই যে হিলের যে হাউসগুলো আছে ওইগুলো দেখা যাইতো। সো চলেন যাই কাস্টমারের খাবারটা নিয়ে। কই জানি আমার কাস্টমার লোকেশন, আল্লাহ জানে। কল দেই তাইলে বেটার হবে। আর অনেকেই জানতে চান আমার, আচ্ছা চলে আসছে, আগে খাবারটা দিয়ে দিই তারপর কন্টিনিউ করতেছি। Hi, how doing? Alright, may have a code?
Fine, thank you. Eighty-one.
Eight one, yeah?
Yep.
Perfect, thank you, have a good one, take care. So আলহামদুলিল্লাহ আমরা অর্ডারটা কমপ্লিট করে নিলাম। আর যেটা বলতেছিলাম যে অনেকেরই প্রশ্ন বা অনেকেরই অনেকেরই কিউরিসিটি জাগে যে আমি আমার বাংলাদেশে আমার জায়গা কোথায়, দেশের বাড়ি কোথায়। So actually I am from Sylhet, আলহামদুলিল্লাহ। সো আরেকটা অর্ডার পাইলাম, যদিও এটা রেট অনেক কম, বাট এটা নিয়ে যাব। অ্যান্ড যদি রেডি থাকে আর কি, যেহেতু ওইদিকেই যাব। সো তো আমরা হচ্ছে রেস্টুরেন্টে চলে আসলাম। এখন হচ্ছে আমি আসলে শিওর না যে এই অর্ডারটা রেডি কিনা, কারণ এরা হচ্ছে তো বুদাই মার্কা স্টাফ আর কি, আর অনেক রেসিস্ট। হ্যাঁ রেডি আছে তো, এটা হচ্ছে এখানে স্ক্যান করতে হয়। এ কি রেগুলার আপডেট দেয় আমি জানি না। সিক্স ফোর ফাইভ ওয়ান, হ্যাঁ রেডি আছে। এখন হচ্ছে আইসা দেওয়ার পালা আর কি। Thank you.
Thank you, ma'am.
So আমরা হচ্ছে অর্ডারটা কমপ্লিট করে নিলাম। Now it's time for deliver the food. আর এই এই যে কাস্টমারের লোকেশনটা এটা অনেক দূরে, আমি কম প্রাইসে মানে অর্ডারটা অ্যাকসেপ্ট করছি, যেহেতু আমি জানি একটু পর not বেশি দিয়ে দিবে। সো আগে থেকেই যা পাই অ্যাকসেপ্ট করে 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 ডেলিভার করতে থাকি যতটুকু রিজেক্ট আছে আর কি। সো চলেন যাই। আর এই এদের চুতিয়া কেন বললাম, এরা হচ্ছে ইমিগ্রেন্টস দেখলে একটু লেট করে দেয়, অনেক সময় দেই না, মানে দেখে না দেখার ভান করে। আর ক্যামেরা থাকলে একটু বেশি তাড়াতাড়ি দেওয়ার ট্রাই করে আর কি। সো আমরা মেবি আমাদের কাস্টমার লোকেশনে চলে আসছি। না, কাস্টমার লোকেশনে আসি না, আমি ভুল পথে চলে আসছি ভাই রে ভাই। সো ফাইনালি চলে আসলাম। না এখন হচ্ছে আমরা দিয়ে দিব কাস্টমারের খাবারটা। And this place is quite beautiful, সুন্দর লাগতেছে। আর এই যে গাছগুলো, এগুলা যে সময় সামারের টাইম আরও বেশি সুন্দর লাগবে।
সো কলিং বেলটা দিয়ে দিই। আর খিদে লেগে গেছে, বুঝলাম না কেন। Okay, not for you.
No, it's not for us. I bet it's
Uh, forty-nine.
your company's come be- we've spoken before.
Yeah, yeah, yeah.
Do you remember?
Yeah, yeah, okay, thank you. I'm so sorry. I'm so sorry.
So just, it's perfectly okay, but I think it's your company should get it straight. Is it Deliveroo?
Yeah.
Yeah. If you uh, turn your bike around, go up a little bit, and it's the first right there.
All right. All right.
And I think they're on the right side, but I'm not sure.
All right. Thank you so much. I really appreciate it and I apologize for the mistake. Sorry. Thank you. Have a good one.
Well, I, I don't mind redirecting you, but I just think it's a nuisance for you. You'd like to know where you're going, don't you?
Yeah. I'm so sorry. Thank you. Take care. Bye. So আমরা ভুল লোকেশনে চলে আসলাম। আর উনি বলতেছিল যে এটা আমার কোম্পানির যে রাইডারগুলো আছে সবসময় সেই মিস্টেকটা করে, যেহেতু আমরা পিন এইখানে ডাইলা রাখছে, সো এখানে আমরা আসি অ্যাজ এ ডেলিভারি ড্রাইভার হিসেবে। মানে আমরা বলতে আমি তো ফার্স্ট টাইম আসছি, আর আমার আরও রাইডার যারা আছে আমার যে কোম্পানির রাইডার, তো সবাই নাকি এই জায়গায় চলে আসে অর্ডার নিয়ে। সো মহিলাটা অনেক, সো উনি কিন্তু এর আগেও এই জিনিসটার সাথে পরিচিত, কারণ অনেককে আইসা এরকম করছে। যেহেতু এত এতবার আসার পরও কিন্তু মানুষটা বিরক্ত হয় নাই। অ্যান্ড এইটাই হচ্ছে আসলে ভদ্রতা। I hope finally আসছি আমরা, আল্লাহ জানে কি আর করার। হ্যাঁ, ফাইনাল চলে আসছি। হ্যালো। সো চলেন এটা দিয়ে দিই তাড়াতাড়ি, এমনিতেই এটা অনেক টাইম ওয়েস্ট করে ফেলছি। হ্যাঁ, sorry, I mistakenly went to wrong address here.
Yeah, yeah, I saw. I was like, uh, eighty-three.
May I be good? Perfect, thank you. Have a nice one.
Thank you very much.
So আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অর্ডারটা কমপ্লিট করে নিলাম। না চলেন সিটিতে যাই, এই অর্ডারটা অনেক টাইম নষ্ট হয়েছে। সো অনেক ওয়েট করছি, ওয়েট করার পর এই হিল টাইপের রাস্তা দিয়ে উঠে আসছি। এইখানে দুইটা অর্ডার পাইছি সিক্স পাউন্ড দিয়ে। তো চলেন এটা কালেক্ট করি। সো আপনারা দেখলেন আমরা আমাদের প্রথম যেই অর্ডার ছিল এটা কালেক্ট করে নিলাম। না এখন হচ্ছে আমরা চলে যাবো আমাদের সেকেন্ড রেস্টুরেন্টে সেকেন্ড কাস্টমার অর্ডারটা কালেক্ট করতে। আর যেই হিল টাইপের রোডটা বলতেছিলাম এইটা, এই জায়গা দিয়ে উঠতে গেলে ভাই মানে কি বলবো অনেক টায়ার্ড হয়ে যায়। আর যেহেতু একটু মোটা মোটা হয়ে গেছি রমজান মাসে, সো জিমে ভর্তি হয়ে আবার ডায়েটটা কম ইয়া মেনটেন করতে হবে আর কি।
No, it is.
Select, is it requirement center?
Yeah, yeah, here. But I don't know where is it.
Um, I really exactly don't know about that. So আপনারা দেখলেন আমি কিন্তু অর্ডারটা কালেক্ট করে নিলাম। নাও এখন হচ্ছে আমাদের দুইটা কাস্টমার লোকেশনে চলে যাব। আর ক্যামেরা ব্যাটারিটার অবস্থা খারাপ, মানে আমি কালকে যে ঈদের ব্লগটা ছিল ওইগুলা করার পর ক্যামেরার ব্যাটারি চার্জ দিই নাই, যেহেতু ব্যাটারি দুইটা আছে যদিও, বাট আমার মানে মনে আসছিল না আর কি। সো আমরা কিন্তু ফাইনালি চলে আসলাম কাস্টমার লোকেশনে। আর কাস্টমারের লোকেশনটা একটু দূরেই ছিল। সো now আমরা হচ্ছে খাবারটা দিয়ে দিব। আর এদিকটা হচ্ছে ওয়ান ওয়ে রোড আর কি, জাস্ট এদিকে যাইতে পারবো। সো আমাদের সেকেন্ড কাস্টমার লোকেশনে এদিকে যাইতে হবে, উল্টা দিকে চালাইতে পারবো না। হ্যাঁ সরি, এই গো, perfect, thank you, bye bye. তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের ফার্স্ট অর্ডারটা কমপ্লিট করে নিলাম। কমপ্লিট করার পর দেখলাম যে সেকেন্ড কাস্টমারটা একটু দূরে। ভাই কি টাকা দিতেছে রে ভাই রে ভাই, বুঝলাম না এই সিচুয়েশনটা যাবে ঠিক হবে কোন দিন আল্লাহ জানে। আল্লাহ কি যে কপালে রাখছে আল্লাহই জানে, একমাত্র আল্লাহই জানে কি হবে ফিউচারে। আমার কাছে মনে হয় এই সিটিটা একটু একটু বেশি খারাপ ডেলিভারি কাজের জন্য, কারণ অনেকেই কমেন্ট করছে ভাই আমি তো ওই জায়গায় কমেন্ট করি, আমি তো ওই জায়গায় কাজ করি, আমি এই জায়গায় কাজ করি, আমাদের তো আপনার মতো এত কোয়াইট না, এত মানে এত খারাপ অবস্থা না, আমাদের তো ভালোই হইতেছে। সো আমার কাছে মনে হয় যে এই সিটিটাই খারাপ ভাই রে ভাই। সো আমি হচ্ছে ভুল রাস্তায় ঢুকে গেছি আনফর্চুনেটলি। নাও আমাদের রাস্তাটা খুঁজতে হবে, মেবি নেক্সট রোড। সো চলেন যাই নেক্সট রোডে গিয়ে দেখি। জি মেবি এইটাই আসছিল। আর এই প্লেসটা একটু বেশি সুন্দর। সো ফাইনালি চলে আসলাম। হ্যাঁ এই গো, maybe code six eight, perfect, thank you. So আলহামদুলিল্লাহ আমরা অর্ডারটা কমপ্লিট করে নিলাম। সো বাসায় চলে আসলাম। আর আজকের ভিডিও এই পর্যন্তই। দোয়া রাখি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন পরিবার নিয়ে, আমার জন্য দোয়া করবেন। আর দেখা হবে কালকের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, আল্লাহ হাফিজ।